হ্যালো এভরিওয়ান, সকাল সকাল রেডি সেডি হয়ে আমি আর বাবু বেরিয়ে পড়েছি। কোথায় বলো তো? আচ্ছা দাঁড়াও দাঁড়াও বলছি, যাচ্ছি বাপের বাড়ি। জাস্ট একদিন আগে মকর সংক্রান্তি গেল। আমার মা কিছুদিন আগে আমাদের বাড়িতে এসেছিলো, তো আমাদের এই মায়ের কাছে আবদার করেছিল যে পিঠে খা খাবে বলে। তাই জন্যে আমার এই মা ওই মায়ের জন্যে পিঠে বানিয়ে বললো যে তুমি নিয়ে যাও। তোমার দাদাভাই একটু ব্যস্ত থাকার কারণে আমি আর বাবু চলে যাচ্ছি পিঠে দিতে মাকে। বেসিক্যালি আমাদের বাড়িতে পিঠে কেউই খায় না, আগে সবাই খেত, এখন পিঠের চলটা প্রায় উঠেই গেছে আমাদের বাড়িতে। মা তাই জন্যে একার জন্যে আর বানায় না, মামি বানায়, মামি দেয়, দিদিরা দেয়, আর আমাদের এবছর নিয়ে যাচ্ছি। তো চলো ভিডিওটা কে কোথায় দিয়ে দেখছো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and subscribe করো, আর কমেন্ট তো অবশ্যই করো। তো দেখো না, এতটা যাওয়ার পরে আমার চোখে কি ঢুকে গেল আমি বুঝতেই পারলাম না, আমার চোখ পুরো লাল আর জল পড়ছে। তো এই করতে করতে বাড়িও চলে এসেছি, তারপরে ভ্লগ শ্যুট করা হয়নি। মায়ের সাথে একটু চলে যাচ্ছি বাজারে। আজকে মা বললো যে একটু চিকেন পকোড়া খাবে, তো আমি বললাম যে চলো তাহলে চিকেনটা নিয়ে আসি।
এই ক্যামেরাম্যানকে ভিডিও করতে দিয়েছে, ভিডিও পুরো খারাপ করে দিচ্ছে। আমি বলছি ভিডিও করো, উল্টো পাল্টা করে ভিডিও করছে। এখন আমরা আছি একদম স্কুলের পিছনের মাঠের গলি দিয়ে আমরা যাচ্ছি। এই যে ক্যামেরাম্যানটা নড়ে নড়ে ভিডিও করেছে।
এই দেখো আমাদের এটা স্কুল, ফাইভ থেকে আমি টেন পর্যন্ত এখানেই পড়েছি। তারপর নিয়ে নিলাম চিকেন, তারপর বাড়ি চলে এলাম। মামি এখানে করছিল কিছু একটা রান্না করছিল, ওটা তেল ভাজছিল মাছের। তারপরে রাত হয়ে গেল, বাবা গেছে মিষ্টি আনতে, সঙ্গে আমরাও গেলাম। বাবা বলল যে আয় কোন মিষ্টি খাবি দেখে যা, তো আমরাও এলাম, আমি দিদি দিদির মেয়ে।
এখন আমরা গেলাম মিষ্টি নিতে। বাবা পাঁচশো টাকার মিষ্টি, পাঁচশো টাকা নিয়ে গেছিলাম, চারশো টাকার মিষ্টি আনলো। আর এই যে হিরোনি
পাচ্ছি না।
এসছো যখন বাচ্চাকে সামলাও। এই যে ও খোঁড়াতে খোঁড়াতে যাচ্ছে, এই যে এক মিনিট বাচ্চাকে ধরতে পারবে না, কিসের মাসি হয়েছে ওই জানে। তো চলে এসেছি এখন অলরেডি বাড়িতে। চলো বাড়িতে যেতে যেতে কথা বলবো। আর এই যে এই তোল প্যাকেটটা জাস্ট দেখো কতটা বড়। এখন এই মন্দির আমাদের ফাঁকা পড়ে গেছে, পাড়াতে মন্দিরটা আছে, সব দেখা যাচ্ছে, একটু একটু আধটা যাচ্ছে তো ওই যাচ্ছে টুকটাক, মুখ দেখা যাচ্ছে। এখন প্রায় কটা বাজে? সাড়ে এগারোটা, এগারোটার কাছাকাছি এখন এগারোটা।
তো দেখো বাবা কতগুলো মিষ্টি এনেছে, অর্ধেক মিষ্টি তো দিদিকে দেওয়া হয়ে গেছে। আমার সব থেকে ভালো যে এই বাটি মতন আছে ওই মিষ্টিটা ভালো লেগেছে, আর ওই গুড়ের সন্দেশটা যেটা আমি তোমাদের তুলে দেখাচ্ছি, এই মিষ্টিটা এত সুন্দর খেতে যে কী বলবো। আমি তো দুটো তিনটে খেয়ে নিয়েছি, আর এটা তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।